উচ্চতর গণিতে সেট ও ফাংশন এ অধ্যায়ে এই ভিডিওতে আমরা দেখব, গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে যদি দুটো শান্ত সেটের মাঝখানে কমন এলিমেন্ট বা ছেদ থাকে তাহলে এমন দুটো সেটের সংযোগ সেটের উপাদান সংখ্যা হবে দুটো সেটের আলাদা আলাদা করে উপাদান সংখ্যা যোগ করে যতগুলা কমন বা ছেদ উপাদান আছে সেগুলোর সংখ্যাকে মাইনাস করলে আমি এই সংযোগ সেটের উপাদান সংখ্যা পাবো। এখন এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই সূত্রটা আসে বা কিভাবে আমরা প্রমাণ করব যে এটা আসলে এভাবেই, মানে আমি যদি দুটো সেট আলাদা আলাদা করে যোগ করে কমন উপাদানগুলোর সংখ্যাকে মাইনাস করে দিই তাহলে কিভাবে সংযোগ সেটের উপাদান সংখ্যা আসে, চলো এই ভিডিওতে দেখে নিই। আচ্ছা, এখানে আমাদের সাহায্য লাগবে ভেন চিত্রের। ভেন চিত্রের সাহায্য কেন লাগবে? ভেন চিত্রের সাহায্যে সহজেই আমি কোনো একটা সেটের উপাদান সংখ্যা এবং সেটগুলো কোথায় কোথায় আছে সহজে বের করতে পারি। আর আরেকটা লাগবে যে আমাদের সেট সংক্রান্ত একটি বিশেষ প্রতিজ্ঞা এক্ষেত্রে কাজে আসবে। যে বিশেষ প্রতিজ্ঞাটা ছিল যে কোনো একটা সেট থেকে আরেকটা সেটকে বাদ দিলে, মানে এ থেকে বি বাদ দেওয়ার অর্থ যেটা সেটা হচ্ছে এ আর বি প্রাইমের, বি প্রাইম মানে বি এর পূরক সেটের ইন্টারসেকশন বা কমন এলাকা হচ্ছে ওইটাই। এটা আমরা গত কয়েকটি ভিডিও আগে একটি ভিডিওতে দেখেছিলাম যে সেট সংক্রান্ত একটি বিশেষ প্রতিজ্ঞা। আচ্ছা, তো এই প্রতিজ্ঞার সাহায্যে আমি এখন বের করব যে কিভাবে এই সূত্রটা আসে। আচ্ছা, তাহলে দেখো তো এইখানে আমি একটা ভেন চিত্র এঁকেছি, এখানে একটা সেট আছে এ, এখানে একটা সেট আছে বি। তাহলে এ বি সেট দেখো পরস্পরকে ছেদ করেছে, এই যে এটা হচ্ছে তাদের কমন এলাকা, ঠিক আছে? তাহলে আমরা করব কি যে এদের কতগুলো উপাদান সংখ্যা আছে, তাহলে এখন বলো এই এ ইউনিয়ন বি, এই পুরাটুক হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে দেখো তো এখানে এ সেট আর বি সেট পরস্পরকে ছেদ করার কারণে তিনটা এলাকা গঠন করেছে না? আমরা করব কি এই তিনটা এলাকার আলাদা আলাদা ভাবে সংখ্যা বের করে একসাথে যোগ করে দিবা। তাহলে দেখো এই এলাকাগুলোকে আলাদা করা যাক। দেখো আমি এখানে এই এলাকাগুলোকে আলাদা করে ফেললাম, ঠিক আছে? এইটা হচ্ছে দেখো তো এই এলাকাটা যে আমার এখানে যে এলাকাটা আছে এইটা দেখো তো এখানে কি আছে, আমি এ থেকে এ আর বি এর কমন যেটা সেটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমি এই অংশটুকু পাবো, আবার এই অংশটুকু আছে, আবার এই অংশটুকু আমার আছে। আচ্ছা দেখো তো এই অংশটুকটা কি? এই অংশটুক হচ্ছে আমার এখানে দেখো আমি যদি এই চিত্রের সাহায্যে দেখি এই অংশটুক কি নির্দেশ করে, এই অংশটুক নির্দেশ করবে এখানে এ সেট আছে, ঠিক আছে, এ সেট আছে কিন্তু বি সেট নেই, তাহলে এ ইন্টারসেকশন বি সেট নেই মানে বি প্রাইম এইটা। তাহলে এটার মানে কি নির্দেশ করে দেখো তো, এটার মানে কি এ বাদ বি না, এ বাদ বি এটাই নির্দেশ করে না, এই যে বিশেষ প্রতিজ্ঞা থেকে আমরা দেখলাম। তাহলে দেখো এখানে আমি দিব এ বাদ বি, এইটা অংশটা হচ্ছে এ বাদ বি। আচ্ছা, তাহলে গেল। তাই ঠিক একই রকম সিমিলারভাবে এই অংশটাকে আমি কি বলবো, এখানে এ নেই কিন্তু বি আছে, বা এটাকে বলতে পারি কি বি থেকে এ বাদ দেওয়া। তাহলে এই অংশটা হচ্ছে আমার বি থেকে এ বাদ দেওয়া সেট, আর এখানে এই মাঝখানের অংশটা হচ্ছে যে এ ইন্টারসেকশন বি, এই কমন এলাকাটা, ঠিক আছে? তাহলে আমি এই তিনটা যদি এখন একসাথে যোগ করি, এইটার সাথে এই তিনটা যদি আমি একসাথে যোগ করি, তাহলে আমি টোটাল এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা পেয়ে যাব। তাহলে এখন দেখো আমি আস্তে আস্তে বের করি, তাহলে এইটা কি দেখো তো, তাহলে আমি বলি যে number of A union B equals to এইটা, মানে কি নাম্বার অফ এ থেকে বি বাদ দিলে যেটা পাবো, প্লাস এইটা number of A intersection B plus এই যে এইটা নাম্বার অফ বি থেকে এ বাদ দিব। এগুলো একসাথে যোগ করলে দেখো তো এগুলো কেন আমরা একসাথে যোগ করবো, দেখো তো এই তিনটা সেট পরস্পর নিশ্ছেদ না, আমরা জানি নিশ্ছেদ সেটের কারণে নিশ্ছেদ যদি দুইটা সেট থাকে মানে একে অন্যকে ছেদ না করে তাহলে শুধুমাত্র তাদের উপাদান যোগ করলে আমাদের হয়ে যায়। দেখো তো আমরা আমাদের এই সেটগুলো সব ছেদই ছিল, পরস্পর ছেদ করা অবস্থায় ছিল, আমি এদেরকে করলাম কি, এদেরকে নিশ্ছেদ বানাই দিলাম। নিশ্ছেদ বানানোর কারণে তিনটা সেট পেলাম, এগুলো একসাথে এখন যোগ করলে আমি উপাদান সংখ্যা পেয়ে যাব। তাহলে এখন বলো তো এইটার উপাদান সংখ্যা কত বলো তো, আমি এইটা কিভাবে তৈরি করেছি বলো তো, এই যে এই অংশটুকটা কিভাবে তৈরি করেছি দেখো, আমি পুরা এটা কি ছিল, এটা ছিল আমার পুরা এ সেট না, এই এ সেট থেকে এ সেট মানে নাম্বার অফ এ থেকে আমি কি করেছি, এই এ ইন্টারসেকশন বিটা বাদ দিয়ে দিয়েছি। দেখো number of A intersection B, তাহলে এইটুক অংশ তোমার এই নাম্বার অফ এ বাদ বিকে নির্দেশ করে, ঠিক আছে? প্লাস এই যে এই কমন এলাকাটা, এই যে এটা তো আছেই, number of A intersection B plus, এখন বলো তো আমি এইটুক অংশ কিভাবে পেয়েছি? দেখো এইটা ছিল আমার পুরাটুক বি, এই বি, ঠিক আছে, এই পুরাটুক ছিল আমার বি, তাহলে নাম্বার অফ বি, এটা থেকে আমি এই সবুজটুকু কীভাবে পেয়েছি? দেখো এই বি থেকে আমি number of A intersection B বাদ দিয়ে দিয়েছি, তাহলে minus number of A intersection B এইটুক বাদ দিয়েছি। এইভাবে আমি এই সবুজটার এই নাম্বার অফ বি বাদ এ পেয়েছি এই টোটাল। তাহলে এখন তুমি যদি একটু যোগ করো, দেখো তো আমি এটা লিখলাম number of A minus number of A intersection B plus number of A intersection B, দেখো এই দুটো চলে যায়, মাইনাসে প্লাসে চলে যায়, তারপর এখানে থাকে number of B minus number of A intersection B বাকি থাকে। তাহলে দিনের শেষে বাকি থাকলো কে? দিনের শেষে বাকি থাকলো এই যে এই নাম্বার অফ এ বাকি থাকলো, তারপর প্লাস নাম্বার অফ বি বাকি থাকলো, মাইনাস এই নাম্বার অফ এ ইন্টারসেকশন বিটা বাকি থাকলো। এভাবেই দেখো যে পরস্পর দুইটা ছেদ করা যদি কমন এলাকা থাকে এমন সেটের উপাদান সংখ্যা এরকম আমরা সহজেই যদি এই ছেদি পরস্পর ছেদি বা তারা ইন্টারসেক্ট যে করেছে এই সেটটাকে আমি পরস্পর নিশ্ছেদ কয়েকটা সেটে ভাগ করে ফেলতে পারি, তাহলে সহজেই একটু ক্যালকুলেশন করে আমার এই সূত্রটা চলে আসে।